পূর্ণিমা তো বিকেলবেলা লাগবে না?
জানি না
ও কানা মারে মারে দুটো হ্যাঁ
তোমার কোনো কাজ দিচ্ছে না? না বলছি এর কোনো কাজ দিচ্ছ না?
কারে
এই যে এ লোকটা দাঁড়ায় আছে।
কাজের অভাব নেই,
সবাইকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। সকাল আটটা বাজে আর আমরাও প্রস্তুত হচ্ছি, আমরা যাচ্ছি সুন্দরবনে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। আচ্ছা, আমরা বেরিয়ে পড়লাম, নৌকো ঠেলে নামাতে হয়েছে। জল সবে আসছে, জোয়ারের জল। একটু তাড়াতাড়ি বেরোতে হচ্ছে কারণ অনেক দূরে যেতে হবে। সঙ্গে থাকুন, মনে হচ্ছে মাছ আজ ভালো হবে কারণ আবারও টান পড়ছে, আর টান পড়লেই কিন্তু মাছ ভালো হচ্ছে। এখন একটু গরম পড়লেই টিয়া পাখি আসে না, প্রচুর টিয়া পাখি।
এখানেই তো বাসা করে।
হ্যাঁ দেখো এখন শুধু টিয়া পাখি চারিদিকে, কদিন আগে কিন্তু দেখা যেত না এদের। জঙ্গলে শুধু টিয়া পাখি টিয়া পাখি হয়ে গেছে।
আরে
নদী পার হয়ে চলে এলাম সোজা বালিদ্বীপ পাখির জঙ্গলের পাশে। আর এই জঙ্গলের কানা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাব, অনেক দূরে যাব, এই দিকে সামনে চলে যাব।
এক ঘন্টার পর।
হ্যাঁ, এক ঘন্টার পথ।
হ্যাঁ
তো দাঁড়ও মারা হচ্ছে, ক্যারাইলও মারা হচ্ছে।
জল নেই,
বহুদূর, একদম সেই চরের মাথায় চলে এলাম।
ঠিক গেছে, ঠিক আছে।
আর বসি ফেলাও শুরু আমাদের নতুন জায়গায়। এখানে দক্ষিণ, আজকে একদম নতুন জায়গায়। এখানে দক্ষিণ দিকে একদম সোজা চলে গেছে সাগরের দিকে। এখানে আরো একটা নৌকা, এটাও মাছের নৌকা। আজকে বসি একদম একট, একসাথে পড়বে সব। চারশো চারশো বসি প্রায় শেষ, আর মাত্র কয়েকটা। এগুলো ফেললেই মোটামুটি ফেলার কাজটা শেষ, তারপরে মাছের জন্য অপেক্ষা। হ্যালো দুলো হয়েছে, টান হয়েছে। আমাদের অপেক্ষা শেষ, আমরা যাচ্ছি বসি টানতে, কিন্তু ওয়েদার ভালো না, বৃষ্টি হতেও পারে, একদম মেঘ করে আছে। তো কিছু করার নেই, এখন বসি তো তুলতে হবে, ফেলেছি যখন। দেখো হঠাৎ করে মেঘলা হয়ে কেমন হয়ে গেছে, কালো মতো দেখাচ্ছে সব। নাও আজকে পঞ্চাশ কিলো টার্গেট, বসিতে তো চার নেই। গরু ভোলা না,
হুম, মরে গেছে
গরু ভোলা, একটা কোটে ভোলা। এই হচ্ছে মাছ শুরু হলো।
দুটোই গরু।
দুটোই গরু না?
হুম,
এই চরে দিয়ে কি গরু ভোলা পড়ে নাকি? বাহ,
কেমন কাটা তোল তোমার
ওদের একটা মাছ উঠলো। কই উঁচু করো দেখি। বাহ ভালো ট্যাংরা মাছ। যাক, সুকুমারের একটা তো তাও দেখা গেল বড়। তুমি একটা তোলো।
খুব আমার পড়ার দরকার নেই, মাছ
হ্যাঁ
মাছ কেন পড়ার দরকার নেই,
কিরম হলো, শুধু এই গরু উঠছে আজকে আমাদের। আর একটা গরু ভোলা, এগুলো হচ্ছে গরু ভোলা।
ঠিক আছে।
হ্যাঁ,
গরু উঠে
আবার গরু ভোলা।
এবার কি ভোলা? চর ভোলা নাকি? আচ্ছা, ট্যাংরা মাছের উদ্দেশ্যে বসি মারা, কিন্তু তার দেখা আমরা এখনো পেলাম না। পেলাম কিছু গরু ভোলা, আর এটা হচ্ছে চর ভোলা। মাছের ভাব তো ভালো না, এইবার মনে হয় তেড়েই উঠবে। তেড়ে, আরে বাবা কি এ, তোলো তোলো তোলো, what a size, কি সাইজে দেখছো কি ভুল হয়েছে আজকে। মাছ ভিতরে বুঝলে, দিনের বেলা না একখানা পড়েছে, কিন্তু এ কি সাইজে, বিশাল সাইজ।
গুরুম করে দিল টান, গুরুম করে দিল একটা।
হুম, আরে সেটাই তো, এই বিরাট ভুল হয়েছে জানো তো, ভিতর দিয়ে ফেললে এরম নিরাশ হয়ে যাওয়া লাগতো না।
এই একটা পেয়ে হলো মাল আসবে
আসবে তো বটেই,
বুঝলে?
তাই।
হুম, মাল টানতে চাই ছেড়ে মাছটা যদি হয় তো গুদুম করে দেশে টানবো না।
আচ্ছা উঠে গেল মাছ বলতে এই কয়েকটা গরু ভোলা, একটা চর ভোলা আর একটা বিশাল সাইজের গাগরা। দেখো কি ধরিস, চারশো আশি দিয়ে। কি আজকে যা লাগবে হাড়তে হাট। মাছ তো হলো না ভালো, কিছু করার নেই। আসলে মাছ এরকমই জিনিস, অনিশ্চিত, কখনো খুবই ভালো হয়, আবার কখনো একদমই নিরাশ করে। তো কি আর করার, বাড়ির দিকে যাচ্ছি। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো পর্বে।